নমস্কার বন্ধুরা, আজকে অন্য স্টাইলে মাংস করে দেখাবো। সব একই রকম মাংস খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছি। কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। ফোড়নে ডালচিনি, এলাচ, তেজপাতা, গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি। মাংসগুলো ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা আগে দিলে দারুণ খেতে লাগে, স্বাদটা ভালো লাগে। এক বাটি পেঁয়াজ কুচোনা দিয়ে দিলাম। 10 মিনিট মতো চাপা দিয়ে রাখবো। চাপাটা খুলে নিলাম। দেখছেন তো মাংসটা তেলেতেই সিদ্ধ হয়ে গেছে পুরো। পেঁয়াজ, আদা, রসুন পেস্টটা করে রেখেছিলাম, ওটা এবার দিয়ে দিচ্ছি। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, চিকেন মশলা দিয়ে দিলাম, চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, সস দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষিয়ে নেব। চাপাটা দিয়ে দিচ্ছি, চাপাটা খুলে নিচ্ছি। কষানো হয়ে গেছে। দেখছেন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কষানো হয়ে গেছে। এবার জল ঢেলে দেব। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। একবারে নতুন স্টাইলে রান্না। বেশি জল দেব না, এটা একটু কষা কষা থাকবে, মাখা মাখা টাইপের। ওপর দিয়ে চাট মশলা ছড়িয়ে দিলাম, স্বাদটা দারুণ লাগবে। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।